জীবনে প্রথমবার আজ আমি জাহাজে উঠলাম। সমুদ্রের মাঝখান দিয়ে জাহাজে করে আজ আমরা যাচ্ছি Saint Martin. So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম, লাগেজ গুছিয়ে নিয়েছি। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি তাই সিএনজি ভাড়া করার প্যারা।
নাই।
এখন বাজে ভোর ছয়টা, এখন পর্যন্ত সকালে সূর্যটা উঠেনি। এত সকাল সকাল আমরা রওনা দিচ্ছি যাতে আমাদের শিপ কোনোভাবেই মিস না।
হয়।
এখন আমরা হোটেল থেকে রওনা দিচ্ছি নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে। আমরা কিন্তু শিপের টিকিট আগে থেকে কেটে রাখছি। সেন্ট মার্টিন যাওয়ার জন্য শিপের টিকিট পাওয়াটাও একটা টাফ ব্যাপার। নুনিয়াছড়া ঘাটে এসে আমরা সবাই দাঁড়িয়ে আছি। অনেক জল্পনা কল্পনা শেষে অবশেষে যাওয়া হচ্ছে সেন্ট মার্টিন। খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল এই বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকা। আমার বাচ্চাগুলি তো দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকই ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপরও ঘুরতে যেতেই হবে, ঘোরাটা কিন্তু মিস নাই। আমরা এখন সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছি, সামনেই আমাদের জাহাজ। টোটাল ছয় ঘন্টা লাগবে সেন্ট মার্টিন যেতে। আমাদের রিসোর্টও আগে থেকেই বুকিং ছিল। আমি আগে কোনোদিনই জাহাজে উঠি নাই, এই প্রথমবার জাহাজে উঠবো, তাই খুবই ভয় লাগছিল আমার। এই যে দেখছেন সামনে আমাদের শিপ, লিটারেলি আমার খুবই ভয় লাগছিল এই বাচ্চা নিয়ে শিপের জার্নিটা।
এই
ফাইনালি আমরা শিপে উঠে গিয়েছি।
এক
এখন জাহাজের টিকিট পাওয়াটা খুবই টাফ একটা ব্যাপার। জাহাজে বসে বসে এখন আমরা বাইরে সুন্দর ভিউ দেখতেছি। যাওয়ার সময় এই বিশাল নীল জলরাশি মুগ্ধ করবে সবাই, এটা বলতেই ভালো লাগে, বাট এত বড় সমুদ্র দেখলে সবারই মাথা ঘুরাবে।
কে
আমার জার্নিটা তেমন একটা ভালো লাগে নাই, কারণ আমার অনেক মাথা ব্যথা ছিল, তাই আমি পুরোটা সময় ঘুমিয়েছিলাম।
আমায়া, বাকিরা ডাকো, বলো আসো আসো।
আমার বাচ্চা ও তার বাবা গাংচিলদের খাবার খাওয়াচ্ছিল। আমার অনেকই ভয় লাগছিল, বাট আমার মেয়ের একটুও ভয় লাগে নাই। দেখেন সে খুবই মজা পাচ্ছিল। নীল আকাশের নিচে দিচ্ছি সমুদ্র পাড়ি, সাথে গাংচিলদের আকাশে উড়ার দৃশ্য খুবই ভালো লেগেছে সবার, বাট আমার না। আমার তো উপরে উঠলেই মাথা ঘুরাইছে সব সময়। টোটাল ছয় ঘন্টা জার্নির পর এখন আমরা পৌঁছে গিয়েছি সেন্ট মার্টিন। ডিসেম্বর এত শীতের মধ্যে আমাদের অনেক গরম লাগছিল, আমি বুঝতে পারি নাই যে এতটা গরম লাগবে।
এটা সেন্ট মার্টিন, আমরা সেন্ট মার্টিন আসছি। ইদি দেখাও পানি।
কষ্ট কষ্ট লাগে এই অন্তরে। এ রিয়াদ ভাই,
বাচ্চারা আমি লয়ে বমু।
বিলাল ভাই আছেন? বিলাল ভাই আছেন? সবাই আসো, সবাই আসো। ওস্তাদ আছেননি?
কক্সবাজার আর সেন্ট মার্টিন এমন একটি জায়গা যে একবার আসবে তার বারবারই আসতে মন চাইবে। আমরা অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম, গাড়ি পাই না, তাই ভ্যানে করে আমরা সবাই আমাদের রিসোর্টে চলে এলাম। আমরা ফার্স্টেই ভাবছিলাম যে এটা আমাদের রিসোর্ট, কিন্তু না, আমরা অনেক ভুল ছিলাম। এটার ভিতর দিয়ে আমরা আমাদের রিসোর্টে গিয়েছিলাম। এই রিসোর্টটাও অনেক সুন্দর ছিল, বাট এটার অপর সাইডে আরেকটা রিসোর্ট ছিল, এটা নতুন হয়েছে, ওইটা আমরা নিয়েছিলাম। মূলত আমরা পশ্চিম বিচের একটা রিসোর্ট নিয়েছি।
আমাদের
আমাদের রিসোর্টের নাম হচ্ছে পারাবার বিচ রিসোর্ট। এই রিসোর্টটাও নতুন, বাট খুবই সুন্দর। এটা আস্তে আস্তে আরো অনেক কাজ করবে। এই হচ্ছে আমাদের রুম। আমরা রুমে এসে সবাই খুবই ক্লান্ত, তাই ফ্রেশ ট্রেশ হয়ে খাবার আগে থেকে অর্ডার ছিল, আমরা ওইখানে চলে যাব। এই যে সবাই বাইরে ওয়েট করছে, আমরা এখন সবাই যেখানে বারবিকিউ হচ্ছে ওইখানে চলে যাব। এই যে আমাদের ফিশ বারবিকিউ হচ্ছে, এখন আমরা রাতে ডিনার করব। আমার বাচ্চারা জার্নি করে সবাই খুবই ক্লান্ত, এখন খাবার খেতে এসে সবাই দোল খাচ্ছে। এই তো আমাদের খাবার এসে গেছে, এখন আমরা এটা খাবো। আর তাদের সালাদটা অনেক মজা ছিল। এখন সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু বিচের দিকে হাঁটতে বের হব। একটু বিচের দিকে হাঁটাহাঁটি করে সবাই যার যার মতো ঘুমিয়ে যাব, কারণ সবাই অনেক টায়ার্ড, যেহেতু অনেক জার্নি হয়েছে। আচ্ছা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।